আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আজকে আমরা কথা বলবো ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট নিয়ে। আজকে আমরা কথা বলবো মূলত প্যাকেজ ওয়াটার ড্রিঙ্কিং নিয়ে। মূলত হাফ লিটার, এক লিটার, দুই লিটার যে পানি সেটা নিয়ে আমরা কথা বলবো। প্যাকেজ ওয়াটার ড্রিঙ্কিংটা মূলত এটা একটা ইন্ডাস্ট্রিয়াল কাজ। এটা বাণিজ্যিকভাবে আমরা বাংলাদেশে বিভিন্ন কোম্পানি প্রস্তুত করছে, যা হাফ লিটার, এক লিটার, দুই লিটার, তারপর পাঁচ লিটার বোতলে আমাদের কাছে পৌঁছে যায়। এই ওয়াটার ড্রিঙ্কিং ওয়াটারগুলো মূলত কিন্তু মিনারেল ওয়াটার না, কিন্তু আমরা সাধারণ যারা মানুষ তারা জেনে আসছি এই ওয়াটার যে পানিগুলো, প্যাকেজ ওয়াটারগুলো, সেটা হলো আপনার মিনারেল ওয়াটার। মূলত বাংলাদেশে কেউই মিনারেল ওয়াটার তৈরি করে না। বাংলাদেশে সবগুলো পানি মূলত ড্রিঙ্কিং ওয়াটার যেগুলো প্যাকেজ হয়। সেক্ষেত্রে মিনারেল ওয়াটারের অনেক কস্ট বেশি। হাফ লিটার মিনারেল ওয়াটার কম থেকে কম পক্ষে হলো সত্তর থেকে আশি টাকা। তো বাংলাদেশের প্রেক্ষাপটে সত্তর থেকে আশি টাকা দিয়ে হাফ লিটার পানি খাওয়ার মতো অ্যাবিলিটি সবার নেই। সেক্ষেত্রে ওইটার চাহিদা অনেক কম, সেক্ষেত্রে ওইটার প্রস্তুতকারকও নেই বাংলাদেশে আপাতত। এই প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার সিস্টেমটা মূলত কয়েকটি ধাপে হয়। সেক্ষেত্রে প্রথমে আপনাকে বোরিং করতে হবে। বোরিং করে আপনার পানির নিচ থেকে নিয়ে আসতে হবে। এমন জায়গায় বোরিং করতে হবে যাতে পানির মানটা ভালো হয়, আয়রন কিংবা আর্সেনিক মুক্ত পানিটাই বেশি জরুরি। তারপর আসে এই পানিটা ট্রিটমেন্ট করতে। এখানে আমাদের দেশে দুই ধরনের ট্রিটমেন্ট হয়, একটা রিভার্স অসমোসিস ট্রিটমেন্ট আর একটা হলো আলট্রা ফিল্টারেশন ট্রিটমেন্ট। সবচেয়ে বেশি জনপ্রিয় প্যাকেজ ওয়াটার ড্রিঙ্কিং এর মধ্যে হলো আপনার রিভার্স অসমোসিস সিস্টেম, যেটা অভিস্রবণ পদ্ধতিও বলা হয় বাংলাতে। তো এই অভিস্রবণ পদ্ধতিতে যে পানিটা ট্রিটমেন্ট করা হয় সেটাকে আরও প্লান্টও বলে। মূলত বাংলাদেশে সবগুলো ড্রিঙ্কিং ওয়াটারই রিভার্স অসমোসিস সিস্টেম ব্যবহার করে, শুধুমাত্র মাম বা পারটেক্স গ্রুপ, যেটা মাম নামে আমরা সবাই চিনি, এই মাম পানিটা একমাত্র বাংলাদেশে আলট্রা ফিল্টারেশন সিস্টেম। বাকি যত পানি আছে অ্যাকোয়াফিনা, কিনলে, প্রাণ, ফ্রেশ, সবাই আরও সিস্টেম বা অভিস্রবণ রিভার্স অসমোসিস সিস্টেম ব্যবহার করে।
রিভার্স অসমোসিস সিস্টেমটা মূলত এরকম যে আপনাকে এক লিটার পানি আপনাকে পরিশোধন করতে গিয়ে আড়াই থেকে তিন লিটার পানি সে ওয়েস্ট করবে। সিস্টেমটা এরকম। রিভার্স অসমোসিস যে পানিটা, এটা মূলত ডিমিনারেলাইজ, এটাতে কোনো ধরনের মিনারেল থাকে না। তো সেক্ষেত্রে আমরা এটাকে মিনারেল ওয়াটার বলতেও পারি না, এটা মূলত একটি ড্রিঙ্কিং ওয়াটার, যাতে কোনো ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস কিংবা লেড, সাইনাইডের মতো বা ক্লোরিন কোনো কিছু এটাতে থাকে না। এটা মূলত ড্রিঙ্কিং ওয়াটার, বিশুদ্ধ পানি, ডিমিনারেলাইজ। এই পানিটার ওয়াটার ট্রিটমেন্ট করার পর যে প্রক্রিয়া সেটা হলো আপনার অটো ফিলিং ক্যাপিং। আপনি যেহেতু পানিটা গ্রাহক পর্যায়ে আপনি প্যাকেজ করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হাতের স্পর্শ ছাড়াই সম্পূর্ণ অটোমেটিকলি এই পানিটা আপনাকে প্যাকেজ করতে হবে। সেক্ষেত্রে এটা প্রথমে বোতলটাকে ওয়াশ করতে হবে, তারপর বোতলটাকে পানি ফিল করতে হবে, তারপরে পানিটা যে বোতল সে বোতলটাকে লক করতে হবে। সেটাকে বলে অটো ফিলিং ক্যাপিং মেশিন। এই অটো ফিলিং ক্যাপিং মেশিনের পরে আপনার যে প্রক্রিয়া সেটা হলো আপনার এটার যে লেভেল, সে লেভেল এবং কোডিং। কোডিং বলতে আমরা যে পানিতে এক্সপায়ারি ডেটটা পাই এবং পানি উৎপাদনের ডেট, সেটাকে কোডিং বলে। আর লেবেলিং যে বোতলের গায়ে যে ট্রেডমার্ক থাকে বা কোম্পানির যে লোগো থাকে সেটাই। তো এগুলো করার পর চলে যায় সিঙ্ক, অর্থাৎ চারটা পা কোনো ক্ষেত্রে ছয়টা বোতল, কোনো ক্ষেত্রে বারোটি বোতল, কোনো ক্ষেত্রে বিশটি বোতল এক করে যেটা প্যাকেজ করা হয় সেটাকে সিঙ্ক বলে। সেটা ওই ওইটা করার পরেই পানিটা মার্কেটে চলে যায়, মার্কেট থেকে আমরা গ্রাহক পর্যায়ে চলে আসি। এখানে পানির যে পানি উৎপাদনের যে সিস্টেম সেটা হলো আপনি আপনার পানি যদি খুব বেশি ভালো হয় সেক্ষেত্রে আপনি আলট্রা ফিল্টারেশন সিস্টেম ইউজ করতে পারেন, কিন্তু সবচেয়ে ভালো হয় আরও ফিল্টার বা আরও টেকনোলজি যেটা রিভার্স অসমোসিস, অভিস্রবণ বাংলায় বলে, সেটা ইউজ করাটাই সবচেয়ে বেটার। তো এটা ট্রিটমেন্টের ক্ষেত্রে মূলত পানি উৎপাদনের কিন্তু ওই রকম কোনো খরচ নাই, বিদ্যুৎ বিল এবং আপনার যে ফার্স্ট ইনভেস্ট, অর্থাৎ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টটা প্রথমে আপনি যে টাকা ইনভেস্ট করলেন সেটাই খরচ। এই খরচটা করার পর আপনার যে শিং বা এই মেশিনগুলো, এই মেশিনগুলো কিন্তু আপনার বিদ্যুৎ খরচ আছে আর সেটা মেনটেন্যান্স খরচ। আদারওয়াইজ কিন্তু প্রতি মাসে মাসে এটার জন্য আলাদা করে আপনাকে কোনো কিছু করতে হবে না। মেন খরচটা হলো পানির বোতল।
পানি যে প্যাকেজ করবেন সে প্যাকেজ করার জন্য যে প্লাস্টিকের বোতলটা ইউজ করবেন সেটাই। এখন এখানে বোতল উৎপাদনের দুইটা প্রক্রিয়া, একটা হলো ইনজেকশন মল্ডিং, একটা হলো প্লেট ব্লু মল্ডিং। এই ব্লু মল্ডিংটা হলো মূলত প্রিফর্ম, যেটা যেটা ইনজেকশন মল্ডিং দিয়ে তৈরি করে। মূলত ইনজেকশন মল্ডিং এর কাজটাই হলো আপনার প্লাস্টিকের যে দানা, সে দানা দিয়ে প্রিফর্ম তৈরি করা। প্রিফর্মটা মূলত ব্লু ব্লু মল্ডিং এ চলে আসে। ব্লু মল্ডিং এ চলে আসার পর এটাকে বোতলে রূপ দেয়। তো প্রথম যে প্রক্রিয়া সেটা হলো ইনজেকশন মল্ডিং, তারপরে হলো আপনার ব্লু মল্ডিং। তো ইনজেকশন মল্ডিং এর যে খরচ সেটা খুবই অনেক বেশি। আপনি যখন ইনজেকশন মল্ডিং মেশিন কিনবেন তখন চিন্তা করতে হবে আপনি পানির পাশাপাশি আরো কিছু উৎপাদন করবেন, যেমন তেল উৎপাদন করা যেতে পারে, তারপর আপনার জুস জুস উৎপাদন জুস উৎপাদন করতে পারেন। মূলত অনেকগুলো প্যাকেজ প্যাকেজিংয়ে আপনি যদি যান প্লাস্টিকের বোতলের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার পোষাবে। আদারওয়াইজ শুধুমাত্র আপনি যদি চিন্তা করছেন শুধুমাত্র আপনি এই প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার করবেন, সেক্ষেত্রে ইনজেকশন মল্ডিংটা আপনার নেওয়াটা অনেক বেশি খরচ সাপেক্ষ। কিন্তু এটা নিতে পারলে ভালো, ওইটা নিতে পারলে আপনার বোতল উৎপাদন খরচ অনেক কমে যাবে। আর যদি আপনি মনে করেন যে না আমার বাজেট কম, সেক্ষেত্রে আমি ইনজেকশন মল্ডিং নেব না, শুধুমাত্র ব্লু মল্ডিংটা নেব, প্লেট ব্লু মল্ডিং, সেটা নিলেই আপনি প্রিফর্মটা অর্থাৎ ইনজেকশন মল্ডিংয়ের মাধ্যমে যে প্রিফর্মটা এটা বাইরে থেকে কিনে নিয়ে আসবেন। বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানে ইনজেকশন মল্ডিংয়ের মাধ্যমে এই ধরনের প্রিফর্ম তৈরি করে। সেই প্রিফর্মটা এনে আপনি ইনজেকশন ব্লু মল্ডিংয়ের মাধ্যমে এটা আপনি ফুলিয়ে এটাকে বোতলে রূপ দিবেন। তারপর বোতলটা যে ওয়াটার ট্রিটমেন্ট করা যে পানিটা যেই ট্যাঙ্কে থাকবে সেই ট্যাঙ্কের পানিটা চলে যাবে অটো ফিলিং ক্যাপিং মেশিনে। এই অটো ফিলিং ক্যাপিং মেশিনেরও দুইটা ধরন আছে, সেটা হলো আপনার জুসের অটো ফিলিং ক্যাপিং আর একটা হলো পানির অটো অটো ফিলিং ক্যাপিং। আপনার যদি ওই ধরনের ইনভেস্ট থাকে তাহলে আপনি যদি জুসও করেন আবার পানিও করেন, আলাদা আলাদা মেশিনই ভালো। কিন্তু আপনি যদি মনে করেন যে না আমার ইনভেস্ট কম, আমি একটু প্রথমে আমি ইয়া করতে চাই, তাহলে আপনি জুসের ফিলিং ক্যাপিংটা নিলে ভালো। আপনি জুসের ফিলিং ক্যাপিংটা আপনি পানির ফিলিং ক্যাপিং করতে পারবেন, বাট পানির ফিলিং ক্যাপিং দিয়ে কিন্তু আপনি জুস করতে পারবেন না। জুস আপনাকে ফিল ক্যাপিং করতে ফিল করতে একটা নির্দিষ্ট তাপমাত্রা প্রয়োজন হয়, সেক্ষেত্রে ওই জুসের ফিলিং ক্যাপিং দিয়ে আপনি জুসটাই আপনি করতে পারতেছেন, তার সাথে সাথে আপনি পানিটাও ফিলিং ক্যাপিং করতে পারতেছেন। বাট পানির যে ফিলিং ক্যাপিং মেশিন, সেই মেশিনে কিন্তু নির্দিষ্ট কোনো তাপমাত্রা দিয়ে পানি ফিল করতে হয় না। সেক্ষেত্রে আপনি ওই জুসটা আপনি পানির যে ফিলিং ক্যাপিং সেটা যা করতে পারবেন না। যাদের বাজেট কম তাদেরকে বলবো জুসের ফিলিং ক্যাপিংটা নিলে আপনি পানি প্লাস জুস দুইটাই করতে পারবেন।
এখন আসি খরচের যে বিষয়। আমাদের দেশে অনেকে বলে যে দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে একটা, অনেকে মনে করি পানির বিজনেসটা অনেক অনেক লাভবান। হ্যাঁ, পানির বিজনেস অত্যন্ত প্রফিটেবল যদি আপনি সঠিক মার্কেটিং করতে পারেন এবং সেই ইনভেস্ট আপনি করার মতো আপনার যোগ্যতা থাকে, আপনার সক্ষমতা থাকে। আপনি যদি মনে করেন দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে এই ধরনের ওটো ফিলিং ক্যাপিং বা আপনি ওয়াটার ট্রিটমেন্ট করে আপনি এরকম ছোট প্যাকেজিং বোতল করে আপনি মার্কেটে আসবেন, তো এটা সম্ভব না। আপনাকে প্রথমেই এটা টার্গেট রাখতে হবে, যদি আপনি ইনজেকশন মল্ডিং মেশিন না নেন সেক্ষেত্রে আপনার একেবারে ছোট করে করলেও আপনার চল্লিশ থেকে ষাট লক্ষ টাকা খরচ হবে। এটা আপনাকে একটা বাজেট রাখতে হবে। আর যদি ইনজেকশন মল্ডিং নেন সেটার জন্য অনেক বাজেট, সেটা অনেক বাজেটের যে বিষয় সেটা আসলে আমি বলবো যারা ড্রিঙ্কিং করবেন শুধুমাত্র তাদের জন্য ইনজেকশন মল্ডিং নেওয়ার প্রয়োজন তা একটু কম, কারণ আপনি এই খরচটা আপনি কুলাতে পারবেন না, বা এই খরচ আপনি যদি নেনও সেক্ষেত্রে আপনার ওই পর্যায়ে আপনার মার্কেটিং করতে হবে এবং বিগ মার্কেটিংটা আপনার একটা দুইটা জেলার উপর আপনি নিয়ন্ত্রণ করে আপনি এই বিজনেসটা করতে পারবেন না পানি, কারণ আপনি যখন ইনজেকশন মল্ডিং নেবেন আপনার খরচ ডাবল, টোটালি ডাবল খরচ, এবং তখন এই পানিটা আপনার হিউজ পরিমাণ সেল করতে হবে, সেই ধরনের ক্যাপাবিলিটিও আপনাকে থাকতে হবে। তাহলে আপনি ইনজেকশন মল্ডিংটা নিলে আপনার কাছে বিজনেসটা আপনি করতে পারবেন। আদারওয়াইজ ইনজেকশন মল্ডিং হলো টোটাল প্লান্ট যে নেবেন বা ওটো ফিলিং ক্যাপিং সবগুলো ডাবল ইনজেকশন মল্ডিং, একটার দামই, একটা মেশিনের দামই। তাই যারা প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার করতে যাচ্ছেন আপনাকে অবশ্যই ভালো একটা বাজেট নিয়ে আগাতে হবে এবং আপনাকে ফুল প্ল্যান রাখতে হবে বিজনেসে নামার আগে যে আমি এই করব, এইভাবে মার্কেটিংটা আমি করব। কারণ আপনি বোতল উৎপাদন, আপনি পানি উৎপাদন করলেন, সবকিছু করলেন, পানি প্যাকেজিং করলেন, সবকিছু করলেন, কিন্তু আপনার মার্কেটিং ভালো না, আপনি উৎপাদন কম করতে পারছেন বা আপনি ওই ধরনের প্রোডাকশন করতে পারছেন না। অনেকে আমরা চিন্তা করি আমাদের সমাজে ক্লায়েন্ট যারা, যে পাঁচশো লিটার ঘন্টায় নিয়ে আমরা এরকম হাফ লিটার দুই লিটার করে ফেলবো। আসলে পাঁচশো লিটার যে ক্যাপাসিটির যে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট, সেটাতে আপনি সর্বোচ্চ যে বিশ লিটারের জারের যে বিজনেস সেটা করতে পারবেন, কিন্তু হাফ লিটার, এক লিটার, দুই লিটার এই পানির বিজনেসটা করতে গেলে আপনাকে অবশ্যই প্রোডাকশনের দিকে খুব বেশি নজর রাখতে হবে। আর প্রোডাকশনের দিকে নজর রাখতে হলে আপনাকে কম করে হলেও ঘন্টায় অ্যাটলিস্ট আপনার কম করে হলেও আপনার পার ডে আপনাকে তিরিশ থেকে চল্লিশ হাজার লিটার আপনার পানির প্রয়োজন হবে এবং এই প্রোডাকশন আপনাকে করতে হবে। এই প্রোডাকশন না করলে আপনি সকল খরচ বাদ দিয়ে আপনার নিট প্রফিট আপনি যেতে পারবেন না, আপনাকে নিট লসেই থাকতে হবে। তাই যারা আমরা এই হাফ লিটার, এক লিটার, দুই লিটার বোতল বিজনেস করতে চাচ্ছি, অবশ্যই সঠিক জ্ঞান আহরণ করে সঠিক বাজার ব্যবস্থাপনা দেখে তারপর এই বিজনেসে আসি।
যদি আপনি সঠিক প্ল্যান মোতাবেক এবং সঠিক মার্কেটিং, সঠিক বাজার ব্যবস্থাপনা এবং সঠিক ইনভেস্ট নিয়ে আপনি এই বিজনেসে আসতে পারেন, অবশ্যই আপনি লাভবান হবেন এবং একজন ভালো উদ্যোক্তা হিসাবে প্রতিষ্ঠিত হতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি মনে করেন যে কম কম ইনভেস্ট নিয়ে চলে আসবেন এই বিজনেসে, তা হবে না, বরং আপনার যে ইনভেস্টটা করবেন, যে টাকাটাই ইনভেস্ট করবেন সেই টাকাটাই সম্পূর্ণ লস। আর এই বিজনেসের সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো বিএসটিআই আপনাকে নিতে হবে। বিএসটিআই ছাড়া আপনি বিজনেস করতেই পারবেন না। তো অবশ্যই আপনাকে বিএসটিআই যে ধরনের আপনাকে রিকমেন্ড করবে, বিএসটিআই যা আপনাকে চাচ্ছে, আপনি একটা প্রতিষ্ঠান দেওয়ার পর তা ফুল ফুলফিলই আপনাকে করতে হবে। এখানে আপনি কোনো কিছুই আপনি গোজামিল দিয়ে আপনি পারবেন না যে আমি ওই জায়গাটা একটু গোজামিল দিলাম, ওই জায়গাটা একটু গোজামিল দিলাম, হবে না। আপনাকে বিএসটিআই এর যে যে পার্টগুলো তারা চাচ্ছে চাবে সম্পূর্ণ আপনাকে তা ফুলফিল ফুলফিল করার পরে আপনাকে তারা বিএসটিআই লাইসেন্সটা দিবে। বিএসটিআই পাবেন, তারপরে আপনি মার্কেটে আসতে পারবেন। আদারওয়াইজ আপনি মার্কেটে যদি আপনি কোনো গোজামিল দিয়ে আসার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনি ব্যবসা করতে পারবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সামনের নতুন কোনো ভিডিওতে নতুন কোনো অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম।